আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতের আনন্দবাজার পত্রিকায় একটি চাঞ্চল্যকর তথ্য তারা নিউজ করেছেন, সেই নিউজটি সকলের সামনে শেয়ার করছি। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশে অপরাধে অভিযুক্ত অনেকে গ্রেফতার না করে গুম করে তাদের গুম করা হতো এবং ক্ষমতায় আসার পর এই অভিযোগ তুলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এবার তাদের তদন্ত কমিশন সেই সমস্ত গুমের ঘটনায় প্রতিবেশী ভারতের যোগ রয়েছে বলে অভিযোগ তুলল। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বিএসএস এই খবর প্রকাশ করেছে। হাসিনা সরকারের আমলে বিভিন্ন অভিযোগের সত্য উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি তদন্ত কমিশন গঠন করে বাংলাদেশ। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 5 সদস্যের কমিশন সম্প্রতি একটি রিপোর্ট তুলে দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। হাসিনার আমলে গুমের ঘটনাগুলিতে ভারতের যোগের কথাই শুধু নয়, এই রিপোর্টে দাবি করা হয়েছে এখনও কিছু বাংলাদেশি বন্দী ভারতের জেলে আটকে থাকতে পারে। ভারতের সঙ্গে হাসিনার ঘনিষ্ঠতা প্রথম থেকেই ভালো চোখে দেখছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাদের তদন্ত কমিশন এও দাবি করেছে দুই দেশের মধ্যে বন্দি বিনিময় করা হয়ে থাকতে পারে। সেই সব বন্দির সম্ভাব্য ভাগ্য সম্পর্কেও দুই দেশের মধ্যে আলোচনা হয়ে থাকতে পারে। এই দাবির প্রেক্ষিতে দুটি জনপ্রিয় মামলার কথা উল্লেখ করেছেন তদন্ত কমিশন। প্রথম বলা হয়েছে সুখরঞ্জন বালির কথা, যাকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট চত্বর থেকে অপহরণ করা হয়েছিল, পরে তাকে ভারতের জেলে পাওয়া যায়। দ্বিতীয়ত বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদের কথা উল্লেখ করা হয়েছে, যার অভিজ্ঞতা থেকেও ভারত বাংলাদেশ যোগের প্রমাণ মেলে বলে দাবি করা হয়েছে। 2015 সালে ঢাকা থেকে সালাউদ্দিনকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পরে সেই অভিজ্ঞতা তিনি বর্ণনা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গত সপ্তাহে তদন্ত রিপোর্ট জমা দিয়েছে বাংলাদেশের এই তদন্ত কমিশন। রিপোর্টের শিরোনাম ছিল সত্য উদ্ঘাটন। এই রিপোর্টে বলা হয়েছে হাসিনার আমলে ৩,৫০০-এর বেশি মানুষকে গুম করা হয়েছিল। হাসিনা এবং তার একাধিক উপদেষ্টা মন্ত্রীদের সরাসরি যোগ ছিল সেসব ঘটনায়। মূলত বাংলাদেশের আধা সামরিক বাহিনী র্যাবের মাধ্যমে গুম করানো হতো বলে দাবি করেছেন তদন্ত কমিশন। পরিসংখ্যান বলছে এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন থানায় মোট ১,৬৭৬টি গুমের অভিযোগ দায়ের হয়েছে। তাদের মধ্যে ৭৫৮টি অভিযোগের তদন্ত হয়েছে। এদের মধ্যে ২৭% মানুষকেই আর খুঁজে পাওয়া যায়নি। পরে যারা ফিরেছেন তাদের পুলিশের খাতায় গ্রেফতার হিসাবে দেখানো হয়েছিল। ঢাকা এবং তার বাইরে মোট ৮টি গোপন বন্দিশালাও খুঁজে পেয়েছেন তদন্ত কমিশন। প্রিয় দর্শক, বাংলাদেশের এই তদন্ত কমিশনকে স্যালুট জানাচ্ছি এবং তাদের এই দুর্দান্ত সাহসিকতা এবং তাদের এই বুদ্ধিমত্তার কারণেই বাংলাদেশে ভারতের গণমাধ্যম এবং ভারতীয়রা একটু আতঙ্ক বোধ করতেছেন।